হ্যালো বন্ধুরা, আমার অন্য একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এটা হচ্ছে বিষ্ণুপুর নিয়ে ভিডিওটি তৈরি করেছি। আমাদের বাঁকুড়া ট্যুরের তৃতীয় দিনে আমরা বিষ্ণুপুরে চলে গেছিলাম। তোমরা সবাই জানো এটি একটি ইতিহাস প্রসিদ্ধ স্থান। এখানে পোড়ামাটির নানা রকম শিল্প নিদর্শন ও নানা রকম মন্দির, মন্দির গাঁথতে কারুকার্য আমরা দেখতে পাই। যেমন রাসমঞ্চের অপোজিট দেয়ালটি এরকম সুন্দর অঙ্কন শিল্পে ভর্তি। এই আমরা প্রথমেই চলে গেছিলাম রাসমঞ্চটিকে দেখতে। এ রাসমঞ্চে রাসের সময় পুজোও হয় এবং বিশাল মেলাও বসে, সেখানে তখন সবাই এনজয় করে। কিন্তু আমরা এমনি শীতকালে গেছিলাম বলে তখন শুধু ট্যুরিস্টদেরই ভিড় ছিল ও অন্য কেউ আর ছিল না। রাসমঞ্চর ভেতরটি ঢুকলে একটি ছোট ভুলভুলাইয়ার মতো ও দেখতে লাগছিল, তাই রাসমঞ্চের ভেতরটিকেও আমরা ভিডিও করে নিয়েছিলাম।
একটা ভেতর দিয়ে ঢুকে যাও,
প্রথমে দেখেই আমার ভুলভুলাইয়ার কথা মনে পড়ে গেছিলো, কিন্তু এটা ছোট আকারের ভুলভুলাইয়া, ভুলভুলাইয়ার মতো অত বড়। ইটের এই গাঁথনি যুগ যুগ ধরে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
ভেতরটাও তো ঢোক,
আমরাও সেই ইতিহাস দর্শন করতেই চলে গেছিলাম বিষ্ণুপুরে শীতের সকালে। তোমরাও বিষ্ণুপুরে এসে এই মন্দিরগুলো, পোড়ামাটির মন্দিরগুলো দেখতে পাবে।
চলে আয়, চলে আয়।
শ্যামরাই মন্দির আছে, Jor-bangla মন্দির আছে, রাধেশ্যাম মন্দির আছে, Dalmadal kaman আছে। প্রত্যেকটি মন্দিরই একদম ওয়াকিং ডিস্টেন্সে পাশাপাশি অবস্থিত হওয়ায় আমরা আর বিষ্ণুপুরে স্টে করিনি। তৃতীয় দিনের সকালবেলা আর খুব কম সময়ের মধ্যেই আমরা বিষ্ণুপুরটাকে কভার করে নিয়েছিলাম। বিভিন্ন মন্দিরের সামনেই পথের দুধারে এরকম পোড়ামাটির নানা রকম ঘোড়া, পুতুল, উল, শঙ্খ, জুয়েলারি, এরকম হস্তশিল্পের নিদর্শন তোমরা দেখতে পাবে। নিজেদের জন্য ঘর সাজাবার জন্য সংগ্রহ করতে পারো। ও যা আমরা কলকাতায় বেশি দাম দিয়ে কিনি তা এখানে খানিকটা সস্তায় পেয়ে যাবে তোমরা সবাই। তাই সেই শিল্প নিদর্শনগুলোই তোমাদের সাথে শেয়ার করব বলে কিছু নমুনা আমি তুলে এনেছিলাম ফটোগ্রাফির মাধ্যমে। Rashmancha থেকে আমরা চলে গেছিলাম শ্যামরাই টেম্পলে। শ্যামরাই টেম্পলটিও অসাধারণ, বিস্তীর্ণ এলাকা জুড়ে সুন্দর ওর নানা রকম ফুল গাছ, গাছগাছালিতে ভর্তি, বিস্তীর্ণ মাঠের ওপর দাঁড়িয়ে আছে। কিন্তু শ্যামরাই মন্দিরটি বন্ধ থাকার জন্য ভেতরে শ্যামরাইয়ের প্রতিকৃতি বা শ্যামরাই কাউকেই আমরা দর্শন করতে পারিনি। শুধু মন্দিরটিকে দেখেই চারপাশটি ঘুরেই এই আমরা চলে এসেছি। এখানেও রাসমঞ্চের মতো বিভিন্ন জায়গায় বসবার জন্য জায়গা আছে। বয়স্ক লোকেরা গেলে খানিকটা রেস্ট নিতেও পারে। শীতের সকালবেলা আমাদেরও খুব একটা খারাপ লাগছিল না।
এইগুলো তোমরা পায়ে হেঁটেই সব মন্দিরগুলো এত কাছাকাছি দেখতে পারো, কোনো যানবাহন নেওয়ার দরকার পড়ে না।
হ্যাঁ, সেটা তো আমরাও জানতাম না।
এখানে WBTDCL এর অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের থাকারও জায়গা রয়েছে। কেউ যদি বিষ্ণুপুরটাকে আলাদাভাবে ঘুরতে চাও, একদিনের জন্যই বিষ্ণুপুর ঘোরা যথেষ্ট। ও তোমরা WBTDCL এর লজে থাকতে পারো, ওখানেই থাকা খাওয়া সব ব্যবস্থা রয়েছে। এছাড়াও এখানে রয়েছে Lalaji Temple, choto Darwaza, Boro Darwaza, Gumghor, আর রয়েছে ইতিহাস প্রসিদ্ধ বালুচরী শাড়ি। এখানকার গুড কোয়ালিটির শাড়িগুলো তোমরা তোমাদের ওয়ার্ড্রপের কালেকশান হিসেবে রাখবার জন্য একটা সংগ্রহ করতেই পারো। এটি হচ্ছে বড় দরওয়াজা। এটির ভেতরের পোর্শনও আমরা আমাদের ভিডিওর মধ্যে তোমাদের দেখাবো বলে তুলে ধরতে চেষ্টা করেছি। এই যতটা তোমরা বাড়িতে বসেই আইডিয়া পেয়ে যাও, সেই অনুযায়ী তোমাদের বেড়ানোর জায়গা সিলেক্ট করতে পারো। সেই জন্য যতটা পেরেছি ততটা ফটোগ্রাফির মাধ্যমে তুলে আনার চেষ্টা করেছি। এই দেখতেই পাচ্ছ বড় দরওয়াজাও খুব সুন্দরভাবে তৈরি। এটি একটি মন্দির। মন্দিরের এখানে কোনো কমতি নেই। এটা হচ্ছে মহারাজা বীর হাম্বির উদ্যান যেটা বলে পরিচিত, সেটা হচ্ছে Lalaji Temple নামে ওখানে পরিচিত। এটিও বিশাল এলাকা জুড়ে তৈরি। ভেতরটা এইরকম প্রাচীর ঘেরা বিশাল উদ্যানের পর ভেতরের মন্দিরটা, এটা জোড় বাংলা মন্দির। এটা বড় দরজার সামনে আমি একটা ছবি তুলে নিয়েছি। এটা Gumghor. আর এরকম নানা মন্দিরকে Gumghor পেছনে ফেলে আমরা বিষ্ণুপুর থেকে বেরিয়ে যাচ্ছিলাম। আমরা আমাদের বাঁকুড়া ভ্রমণের দ্বিতীয় দিনে জয়পুর ফরেস্ট হয়ে তৃতীয় দিনে সকালবেলায় এই বিষ্ণুপুরে এসেছিলাম। বিষ্ণুপুরে সারা অঞ্চল জুড়ে রয়েছে পোড়ামাটির হিন্দু মন্দিরগুলো। ও বিষ্ণুপুরের দর্শনীয় স্থান বলতে শুধু এগুলোই। এগুলো দেখেই আমরা বাড়ির পথে রওনা দিয়েছিলাম। আরামবাগ ধরে আমরা ফিরেছিলাম। আজ এই পর্যন্ত।